ইচ্ছাকৃত ভুলকে ভুল বলা যাবে?
না ইচ্ছা না না, 3700 টাকা চাইলে আসছে 3880 টাকা পরে।
তা আপনার ক্রয় মূল্য কম, আপনি কমে বিক্রি করেন
না, এটা আর কেউ বিক্রি করে না, আমি না কোনো ফেরেস্তাও বিক্রি করে না স্যার, এটা কোনো ফেরেস্তাও বিক্রি করে না স্যার।
না, ওটা এটা এটা করতে হবে। না না না, এটা করতে হবে।
সরি স্যার, ছেলে যদি ভুল করে থাকে, হ্যাঁ
না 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 না, ভুল। এরপরে আপনি হলে এখানে মূল্য তালিকা নাই। হ্যাঁ, না, এটা ভুল করে না, ওনার উদ্দেশ্য ভিন্ন, এই জন্য।
এটা ভুল করছে, এটা ভুল হয়নি। না না, এটা ভুল করছে স্যার, উনি পোলাবান মানুষ, আমার ছেলে।
50 কেজির বস্তা না, ভাগ 50, প্রতি কেজিতে 4.5 টাকা লাভ করতে পারবে আপনি। আপনি তো পাইকার।
আঙ্কেল, এখানে দাম একটু বাড়ছে সেই জন্য।
না, অন্য অন্য দোকানে তো আমি কম দেখেছি, আরো কমে বিক্রি করছে ওরা,
ওরা তো পয়সায় লাভ করতেছে।
ওরা তো আরো কমে বিক্রি করছে। আর এই জন্যই আপনি এখানে মূল্য তালিকা মঞ্জুর মিনিকেটটা আনেননি, ঠিক আছে?
সরি, ভুল হয়ে গেছে আমার।
কি ভুল হয়েছে? আপনি মঞ্জুর মিনিকেটটা এই জন্য আনেন নাই কারণ এটা আপনি বেশি দামে বিক্রি করছেন। সাথে আপনি জানেন যে আমি ক্যাশ মেমো চেক করবো, ক্যাশ মেমো চেক করবো, এই জন্য ক্যাশ মেমো বইটা আপনি দোকান থেকে বাইর করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আমি ভুল বলেছি? হ্যাঁ,
তোর আমি ব্যাংকে তোর কইলাম তুই দোকান, মানুষ ভুল করছে।
না না, ভুল কি করছে উনি? তো এটা তো ভুল না, ইচ্ছাকৃত ভুলকে ভুল বলা যাবে?
না ইচ্ছা না না, ভুল বলা যাইব না তো, বুঝে না মানুষ।
ভুল হলো মনের অজান্তে করা, উনি তো ওনার ইল মোটিভ আছে এখানে।
আমি আসছি না, ও তো আমার ছেলে।
আমি আপনাকে বলি, অন্যান্য এখানে দোকান মঞ্জুর মিনিকেটের দাম অনেক কম। আমি চেক করলাম উনি 3880 টাকা বিক্রি করছেন মঞ্জুর। 3880 না?
38।
হ্যাঁ, 3800 বিক্রি করছেন। মানে না না, আমি তো দেখলাম, আমি যে কই,
3700 আছে, 37 স্যার এখন বর্তমানে বাজারে 3880 টাকা, 3780 টাকা কিনে আসে, 3800 টাকা বিক্রি করছে।
না না, এটা 3780 না, না 3500 টাকা।
না এটা তো
উনি বললো যে ওনার ট্রান্সপোর্ট আছে, সাথে 80 টাকা যোগ করছে, ওনার বক্তব্য। তো 3580, ওকে, সমস্যা নাই।
স্যার বর্তমানে এই মালটা আমার ঈদের পরে আমরা তো ঈদের আগে অর্ডার ছিল, এখন বর্তমানে বাজার 3800 টাকার উপর। আমি তো হ্যাঁ আগের কিনে আগের জন্য কম দামে বেশি, আমি 3700 টাকা, 3700 টাকা আজকেও বিকছি চাইলে আমি 3700 3750,
তো এটা তো আপনার আগের কেনা চাল, তো আগের চাল আপনি কম দামে বিক্রি করবেন, কই বিক্রি তো করেন না আপনি। আমি তো দেখলাম হলো 3800 টাকা বিক্রি করলেন।
তারপর মূল্য তালিকা তো লেখা নাই।
3800 টাকা বিক্রি করলাম।
আর এই জন্য এটা অন্য সব চাল আছে, শুধু এটা নাই মূল্য তালিকায়। এই চালের তো দাম বেশি, এটা মূল্য তালিকা রাখবেন। এই দেখেন, এই দেখেন 3800 টাকা, আপনি তো বললেন 3700 টাকা, এই যে 3800 টাকা।
3800 তো ঠিকই আছে না, 3700 3800 বিক্রি করছে, আমি নিজেও 3800 টাকা 3700।
এটা গেছে একটা বিষয়, এই জন্য আপনি মূল্য তালিকা রাখেন নাই। আর দ্বিতীয় বিষয় হলো উনি ক্যাশ বই হলো বাইরে চালের কাছে দিয়ে দিচ্ছে ক্যাশ মেমো।
এইটা ভুল করছে স্যার, এটা ভুল করছে, এটা ভুল হয়নি।
হ্যাঁ, না, এটা ভুল করে না, ওনার উদ্দেশ্য ভিন্ন, এই জন্য।
না না, এটা ভুল করছে স্যার, উনি পোলাবান মানুষ, আমার ছেলে, আমি তো মালিক, আমি তো মালিক স্যার, এটা ভুল করছে।
আহা, এটা এখানে তো পোলাপানের সাথে, এটা কি কেউ লুকায় নাকি? এটা কেন লুকাবে?
না না না, এটা কোনো বলা কেন প্রশ্নই ওঠে না, এটা লুকাইব কেন, এটা লুকানো তো প্রশ্নই ওঠে না। আর আজকে যে আমার শেরপুরের গাড়ি আসছে, দেখেন চাক্কা লতা চাইল চাইল শেরপুরের গাড়ি আসছে আজকে, ওটা মনে করেন ওটিও তো মনে করতেই নাই, যা বেশি তার চেয়ে বেশি দামে কিনে আসছে আজকে।
ওই যে দিছি দিছি মেমো দিছি,
শেরপুর থেকে যে গাড়িটা আসছে, আমি যা বেশি তার চেয়ে বেশি দাম কিনে আসছে।
দুর্গা কই? দুর্গা, দুর্গার লতা কই?
হ্যাঁ
ওই যে মেমো।
আর কোনো মেমো নাই?
রানিং মাল তো ঈদের পরে মাল আনছে যে এক গাড়ি, আর যে আজকে দুই গাড়ি আসছে দুর্গা চাক, এই যে এটা
চাকা নাজির কোনটা? ওয়াহেদ।
অহেদের চাক্কা নাজির দেখেন, এই যে কত পড়তে হয়েছে, কত হয়েছে, কত করছে। এখন যদি চাক্কা নাজির,
কত কেজি ওখানে? চাকা নাজির ওখানে 3600। ক্রয় মূল্য ধরছেন 3550। কই চাকা নাজির কোনটা? 50 কেজি।
চাক্কা নাজির এই যে
3440। এটা আপনাদেরই লেখা। 50 কেজি। এটা কি ইয়ে সহ, গাড়ি সহ?
খরচ আছে।
গাড়ি সহ, এটা তো আপনারাই লিখছেন কলম দিয়ে।
কলম দিয়ে তো লেখা হয় না, আজকে লেখছে কলম দিয়ে, এটা কোন আজকে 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 গাড়ি পর্দাটা ফালাই দিব না, কলম দিয়ে তো।
কেন লিখছেন কলম দিয়ে? না না, ওরা মন ধরছে কত আমি বলি 40 কেজি তো নাকি?
এই যে মন ধরছে, এই যে মন ধরছে যে এটা আপনার এই যে কত 2792 টাকা, এই যে এটা মন ধরছে, এই যে দর 2792 টাকা, দেখেন কত করে।
ওরা মন হিসাব করে, আমি হিসাব করে দিই আপনার। দেখছি দেখছি, আমি বুঝছি তো। আমাকে 2792।
জি
এটা হলো কয় মন?
40 কেজি আপনি বাদ দেন 27
হ্যাঁ, হলো 50 মন। ওটা আচ্ছা প্রতি মন তাহলে হলো কত?
প্রতি মন। হ্যাঁ
40, 69 টাকা 80 পয়সা, 70 টাকা ধরলাম।
হুম
আর ওখানে আপনার কত বিক্রি হচ্ছে তাহলে? কত ওখানে? কত? 3600 না? 3600 বা 50, 72 টাকা।
হুম খরচ আছে না?
খরচ সহ তো এখানে দিলে।
খরচ সহ না।
হ্যাঁ,
খরচ সহ না স্যার, এটা আপনার খরচ সহ না। আপনি কত ধরছে, এটা হলো আপনার 2792 টাকা না, বাঘ হলো 40, পোরং হলো 50, যোগ হলো আপনার 45 টাকা খরচ লাগে।
হুম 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 হুম। ওই ম্যাপকো কোনটা? ম্যাপকো, ম্যাপকো,
এখন আজ নাই আমারটা, এক দুই বস্তা আছে স্যার, এই দুই বস্তা আছে না একটা নাজির, ওটা 2100 টাকা বিক্রি করি, 2100 2110 20 টাকা।
হ্যাঁ, ওটা কত বিক্রি করেন ম্যাপকো? না, 50 কেজি তো 4200 বিক্রি করছেন আপনি।
তো 50 কেজি 4200 টাকা আপনি কত বলে 84 টাকা।
না বুঝছি, আপনার ক্রয় মূল্য কত? দেখি রসিদ দেন, ম্যাপকোর রসিদ দেন।
আছে আছে
হুম,
আগেরটা 85 টাকা, এটা ধরছে 83 টাকা।
প্রতি কেজি 83। আপনি কত বিক্রি করেন? 4200।
জি 83, 4150, 4150।
84 বিক্রি করেন। কিন্তু মঞ্জুর মিনিকেট কেন আপনি হাইড করলেন?
তার মধ্যে আবার মঞ্জুর মিনিকেটটা বাজার স্যার হাফ ডাউন করছে, বাজার এত উল্টাপাল্টা হয়ে গেছে, অন্য সব ঠিক আছে, আপনি না কিছুই বলছেন না।
আহা, আপনি আমি তো আপনাকে কিছু বলছি না। আপনি ক্রয় মূল্য থেকে আপনি হয়তো কতটুকু বিক্রি বেশি করবেন?
আমার 50 টাকা তো লাভ দিবেন, 50 টাকা তো 1 টাকা করলে 50 টাকা লাভ করতে হবে,
50 পয়সা থেকে 1 টাকা। আচ্ছা সেটাই করেন, অসুবিধা নাই। কিন্তু আপনি হলো না না, আপনি 4.5 টাকা প্রতি, প্রতি বস্তায় আপনি 220 টাকা করে বেশি নিচ্ছেন।
10-20 টাকা ডিফারেন্স হতে পারে স্যার বাজারের। ডিফারেন্স হইতে পারে। না না, এটা আমার পক্ষে আমি ব্যবসা
আমি তো অন্য অন্য এতগুলো দোকান দেখিয়ে আসলাম, ওরা ম্যাক্সিমাম 100 থেকে ম্যাক্সিমাম 150 টাকা এই রেঞ্জের মধ্যে আছে।
কোনটা।
এই যে মঞ্জুর মিনিকেটে
আর আমার চালটা স্যার ঠিক আছে আপনার কথা, আমি তো যে চালটা আনছে আমার চালটা কিনা প্রফিট, আমারটা আগে কিনা ক্রয় মূল্য কম কিনছে, কারণ আমার তো বাজারের লোকে তাল মিলিয়ে ছেলে বেচছে।
আপনি এই চালটা আনছে না, আপনার তো ক্রয় মূল্য কম পড়েছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আপনার কথা, 3700 টাকা চাইলে আসছে 3880 টাকা পরে।
তো আপনার ক্রয় মূল্য কম, আপনি কমে বিক্রি করেন
না, এটা কেউ বিক্রি করে না, আমি না কোনো ফেরস্তাও বিক্রি করে না স্যার, এটা কোনো ফেরস্তাও বিক্রি করে না স্যার।
না, ওটা এটা করতে হবে।
সরি স্যার, ছেলে যদি ভুল করে থাকে, হ্যাঁ
না না না, এটা করতে হবে। না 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 না, ভুল। এরপরে আপনি হলে এখানে মূল্য তালিকা নাই।
মূল্য তালিকা নাই লেখে নাই, ওটা যে ওটা মূল্য তালিকায় সব লেখছে, ওইটা লেখার না দরকার। আজকে গাড়ি আসছে তো মনে করে যে শেরপুরটা আজকেও মনে করে লাগাইছে।
হ্যাঁ, তো ওটা মঞ্জুর তো অনেক আগের, ওটা লিখেন না কেন?
হ্যাঁ
লিখেন নাই তো লিখেন নাই, আপনি এটা দোকানে রাখেন নাই, ওটা রিক্সাওয়ালার কাছে রেখে দিচ্ছেন।
এটা স্যার ভুল করছে স্যার, এটা লেগে ক্ষমা করেন।
না, এটা কি ধরনের, এটা ভুল হবে না।
না এটা ভুল।
না, এটা আমরা ইয়ে নিব।
ওই যে আলাম ইন্ডাস্ট্রি আমি লেজে স্যার, আমার ভাড়াটা মারা গেছে কদিন আগে, ওইটাও দেখতে হয় আমার। ওই আলাম ইন্ডাস্ট্রির মেমোটা দেখছে, ওইটা 3700 টাকা রেট আছে।
শুনেন আমি বলি, চালের বাজারে তো আমরা প্রতিদিন আসি না, কখন আসি?
না আসেন না,
যখন চালের দাম বেড়ে যায়। তো দাম কেন বাড়ছে, কি কারণে বাড়ছে, এটা তো আমাদের বুঝতে হবে।
দাম তো আমাকে তো কি কারণে বাড়ছে? আপনি তো মেলারা তো আমাকে মাল দিচ্ছে না, মেলারা তো মানে বাজার সকাল বিকাল না, বাজার বাংলাদেশে কোনো চালের সংকট নাই।
হ্যাঁ, কোন বাজারে চালের কোনো সংকট আছে? আপনার কাছে সংকট আছে নাকি বলেন? আপনার কাছে তো আর গোডাউন আছে।
না আমার কাছে কোনো সংকট নাই না
আর আপনার ওই যে রসিদগুলো আপডেট রাখবেন, আর ক্যাশ মেমো যথাযথভাবে দিবেন। ক্যাশ মেমো দোকানে থাকবে, এটা বাইরে থাকবে না দোকানে।
স্যার, এটা এই করেন একটু কনসেপ্ট করেন একটু স্যার।
না, এটা কথা বলার সুযোগ নেই, না করবেন না,
একটু করে দেওয়া যাবে।
ভুল করছে ছেলে, ভুল ছেলে হিসাবে তুই করে, আমি তো ছিলাম, আমি থাকলে হইতো
ভুল হয়েছে
আর সুযোগ নাই।
না।
ফারুক কই? ফারুক, এই তুমি কি সবগুলা বস্তার ইয়ে নিছো? কাটটা কাটটা নিছো? রশিদ, মঞ্জুর, এরপর মোজাম্মেল, শটেক, সবগুলা ইনফরমেশন আছে না? আচ্ছা ঠিক আছে, এই জরিমানাটা দিয়ে দাও।